আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা সকলে তৈরি হয়েছেন ইগল টিমের আরেকটি আপকামিং নতুন নাটক দেখার জন্য, যে নাটকটির নাম হচ্ছে নেক স্ত্রী। এবং এই নাটকটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন এবং এই নাটকটি কেমন হতে চলেছে সেই আপডেটটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো সবাই পুরোটা ভিডিও দেখবেন এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই ভিডিওতে মূল চরিত্রে যে থাকছে Sajal এবং তার পার্শ্ববর্তী চরিত্রে থাকছে Mumu এবং আরও থাকছে জাহাঙ্গীর কবির এবং আরও অনেকে থাকছে ভিন্ন ভিন্ন চরিত্রে। এবং এই নাটকটিতে আমরা সজলকে দেখতে পারবো, তার বাবা চরিত্রে থাকবে, সজলের বাবা চরিত্রে থাকবে জাহাঙ্গীর কবির। এবং আমরা মোমোকে দেখতে পারবো যে সে হয়তো অন্য কোনো গ্রাম থেকে বা ইয়া থেকে এসে সজলদের বাড়িতে আসবে এবং সেখানে এবং সে একজন ধার্মিক মানুষ হবে যে ইসলামের পথে চলবে, চলমান থাকবে। তো এইভাবে আমরা নাটকটি হতে দেখতে পারবো এবং এই নাটকটি একটি সম্পূর্ণ ইসলামিক নাটক হতে চলেছে। এবং এই নাটকটিতে আরও কিছু আমরা মানে কিছু ফিজিক্যাল যে কিছু দিক সেগুলো দেখতে পারবো, যেরকম মারামারি বা এইগুলো কিছু দেখতে পারবো। এবং শেষে দিকে আমরা এটাও দেখতে পারবো যে হয়তো যে Mumu সে সজলদের বাড়ি থেকে চলে যাবে, যদিও সে সজলদের বাড়িতে আসছিল স্থায়ী নেওয়ার জন্য, থাকার জন্য, সেখান থেকে চলে যাবে। এবং তখনই সজলের ইয়া হবে যে সে তার বাড়ি থেকে একজনকে আল্লাহর বান্দিকে তাড়িয়ে দিচ্ছে। তো এই দাঁড়ানো হওয়ার পরে দেখা যাবে যে সজলই মোমোকে বিয়ে করছে। তো এইভাবে এই নাটকটি আমরা হতে দেখতে পারি। তো চলুন কথা বলা যাক যে নাটকটি কেমন হবে। তো এই কথা তো বললামই, এবং এই নাটকটি দেখলে আমরা বুঝতে পারবো যে নাটকটি কতটুকু, গল্পটি কতটুকু সুন্দর ছিল। তো চলুন এখন কথা বলা যাক যে এই নাটকটি আপনারা কবে কোথায় এবং কীভাবে দেখতে পারবেন। এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।